এই গ্রামটা সম্পূর্ণ তছনছ হয়ে গেছে। ওই দিকটা দেখ, বিশাল ডাইনোসর দাঁড়ায় আছে। ও আল্লাহ, এ যে একদম ভয়ঙ্কর ভয়ঙ্কর। থাম, গ্রামে আর এক কদম আগাইবা না। আরে চুপ, শক্তি দেখাইতেছি এখন। আবার আসতেছে, এইবার ধরি। এই নে, মাটিতে আছাড় মারলাম। শেষ লড়াইটা আমিই করলাম, এখন আর কেউ আমাকে থামাইতে পারবে না।
এই গ্রাম এখন আমার হাতেই নিরাপদ। হাল্ক জিতছে।